ফিফা ক্লাব বিশ্বকাপের নকআউট পর্বের জন্য 8টা গ্রুপ থেকে 16টা দল ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গিয়েছে। নকআউট পর্বে অনুষ্ঠিত হওয়া ম্যাচগুলো কবে কখন অনুষ্ঠিত হবে সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব বাংলাদেশ সময়ে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents FIFA club বিশ্বকাপ আপডেটে আপনাকে স্বাগতম। গত 27 জুন শুক্রবার রেডবুল সেলসবার্গ বনাম রিয়াল মাদ্রিদের মধ্যকার ম্যাচ দিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষ হয়ে গিয়েছে। আর গ্রুপ পর্বের খেলা শেষে 8টা গ্রুপ থেকে 16টা দল চূড়ান্ত হয়েছে নকআউট পর্বের জন্য। নকআউট পর্বে জায়গা পাওয়া 16টি দল হলো Palmeiras, Botafogo, Benfica, Chelsea, PSG, Inter Miami, Flamengo, Bayern Munich, Inter Milan, Fluminense, Manchester City, Al Hilal, Real Madrid, Juventus, Dortmund ও মন্টেরি। এই 16টা দল নকআউট পর্বের জায়গা নিশ্চিত করেছে। এখন চলুন আমরা দেখে নেই নকআউট পর্বের এই ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হচ্ছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে, সেই সাথে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি অথবা অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। চাইলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও কিন্তু লিখে নিতে পারবেন। বাংলাদেশের যে হোম জার্সিটা আমাদের কাছে পাবেন এটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি জার্সি, একদম প্রিমিয়াম থাই ম্যাশ ফেব্রিক্সে প্রস্তুত করা হয়েছে এই জার্সি। এবং এই জার্সির যে লোগো এবং পতাকা, বাংলাদেশের পতাকা এবং বাফুফের লোগো দুইটাই কিন্তু এমব্রয়ডারি করা, দুইটাই এমব্রয়ডারি করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির লোগো থাকবে এবং জার্সিটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। তাই আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই জার্সিগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের পেজটা ভিজিট করে অর্ডার কিন্তু কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলোও কিন্তু আমাদের কাছে সর্বদা অ্যাভেলেবল থাকে। রিয়াল মাদ্রিদ, বার্সেলোনার 25-26 সেশনের হোম জার্সিটাও কিন্তু চলে এসেছে আমাদের কাছে। খুব রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে জার্সি পাবেন এবং অফিসিয়াল ফন্টে নাম নাম্বারটাও লিখে নিতে পারবেন। তাই দেরি না করে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। তো যেমনটি বলছিলাম যে ফিফা ক্লাব বিশ্বকাপের নকআউট পর্বের সময়সূচি, তো নকআউট পর্বের প্রথম ম্যাচটা রয়েছে 28 জুন শনিবার। 28 জুন শনিবার বাংলাদেশ সময় রাত 10টায় পালমেইরাসের বিপক্ষে মাঠে নামবে বোটাফোগো। এরপর নকআউট পর্বের দ্বিতীয় ম্যাচটা রয়েছে 29 জুন রবিবার। 29 জুন রবিবার বাংলাদেশ সময় রাত 2টায় বেনফিকার বিপক্ষে মাঠে নামবে চেলসি। এরপর নকআউট পর্বের তৃতীয় ম্যাচটা রয়েছে 29 জুন রবিবার বাংলাদেশ সময় রাত 10টায় PSG এর বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে PSG বনাম ইন্টার মিয়ামির মধ্যকার ম্যাচটিতে কোন দল জয়লাভ করবে এবং গোলের ব্যবধানটা কত হতে পারে। এরপর নকআউট পর্বের চতুর্থ ম্যাচ রয়েছে ফ্লামেঙ্গো বনাম বায়ার্ন মিউনিখের মধ্যকার ম্যাচটি। এটি অনুষ্ঠিত হবে 30 জুন সোমবার বাংলাদেশ সময় রাত 2টায় শুরু হবে এই ম্যাচটি।
এরপর নকআউট পর্বের পঞ্চম ম্যাচটা রয়েছে ইন্টার মিলান বনাম ফ্লামিনেন্সের মধ্যকার ম্যাচ। এটি কিন্তু 1 জুলাই মঙ্গলবার, 1 জুলাই মঙ্গলবার বাংলাদেশ সময় রাত 1টায় অনুষ্ঠিত হবে। এরপর ম্যানচেস্টার সিটি বনাম আল হিলালের মধ্যকার ম্যাচটি এই নকআউট পর্বের ষষ্ঠতম ম্যাচ। আর ম্যানচেস্টার সিটি বনাম আল হিলালের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে 1 জুলাই বা 1 জুলাই মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল 7টায়। তো এই ম্যাচের ফলাফল কেমন হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আল হিলাল ও ম্যানচেস্টার সিটির মধ্যকার ম্যাচটি কে জিতবে, গোলের ব্যবধানটা কত হতে পারে। এরপর নকআউট পর্বের সপ্তম ম্যাচ রয়েছে রিয়াল মাদ্রিদ বনাম জুভেন্টাসের মধ্যকার ম্যাচটি 2 জুলাই বা 2 জুলাই বুধবার এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 1টায়। এরপর নকআউট পর্বের সর্বশেষ ম্যাচটা রয়েছে ডর্টমুন্ড বনাম মন্টেরির মধ্যকার ম্যাচ 2 জুলাই বা 2 জুলাই বুধবার বাংলাদেশ সময় সকাল 7টায় শুরু হবে এই ম্যাচটি। ডর্টমুন্ড বনাম মন্টেরির মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু নকআউট পর্বের খেলা শেষ হবে। নকআউট পর্বের খেলা শেষে কিন্তু কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। কোয়ার্টার ফাইনালের ম্যাচ রয়েছে কিন্তু 5ই জুলাই, 5ই জুলাই প্রায় 3টা ম্যাচ রয়েছে। এরপর 6 জুলাই একটা, 9 জুলাই সেমিফাইনালের ম্যাচ, 10 জুলাইও সেমিফাইনালের ম্যাচ রয়েছে এবং ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে 14 জুলাই। তো যাই হোক, নকআউট পর্বের সময়সূচিটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। নকআউট পর্বের খেলা শেষ হলে আপনাদেরকে কিন্তু আমরা আবারও কোয়ার্টার ফাইনালের সময়সূচিটা জানিয়ে দেবো। তো খেলাধুলার নিয়মিত আপডেট পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সেই সাথে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের দলের জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন YN Shop BD-তে। আপনারা শুধু ক্লাবের জার্সি বা বাংলাদেশের যে রেডিমেড জার্সিগুলো এগুলোই শুধু পাবেন না, আমাদের কাছে কিন্তু আপনি চাইলে আপনার মন মতো ডিজাইনে কাস্টমাইজ জার্সিও কিন্তু বানিয়ে নিতে পারবেন। সাবলিমেশন প্রিন্টে, ডিজিটাল সাবলিমেশন প্রিন্টে কাস্টমাইজ জার্সি, যেখানে আপনার নাম, নাম্বার, লোগো, স্পন্সর সবকিছু দিয়ে কিন্তু আপনার জার্সি বানিয়ে নিতে পারবেন। তাই জার্সি জগতের সকল সার্ভিস বা যে কোনো ধরনের সার্ভিস পেতে আপনারা YN Shop BD-তে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিরেক্ট আপনারা মেসেজ করবেন, কল দিলে অনেক সময় কলটা রিসিভ করা হয় না, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। এছাড়াও আপনারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে YN Shop BD-র অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক পাবেন। সেই ফেসবুক লিঙ্কে আপনারা ক্লিক করে আমাদের পেজটা ঘুরে আসবেন, তাহলে কিন্তু জানতে পারবেন আমাদের পেজে কখন কোন জার্সি পাচ্ছেন আপনি। এছাড়াও বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন জার্সিতে আমরা অফার দিয়ে থাকি, সেই অফারগুলোও যদি জানতে চান তাহলে কিন্তু আমাদের পেজটা ভিজিট করতেই পারেন। ফেসবুকে গিয়ে লিখবেন YN Shop BD, এটি লিখে সার্চ করলে আমাদের YN Shop BD পেয়ে যাবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে তো লিঙ্ক থাকবেই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।